আপনি আর্জেন্টিনা ফ্যান হন কিংবা ব্রাজিল ফ্যান হন, এই ভিডিওটি আপনার জন্য ইন্টারেস্টিং হতে পারে। কার্লো আনচেলত্তি, যে কিনা ব্রাজিলের ম্যানেজার বা কোচ হিসেবে তার প্রথম ম্যাচ খেলাতে চলেছেন ইকুয়েডরের বিপক্ষে এবং অন্যদিকে আর্জেন্টিনা চিলির বিপক্ষে নামতেছে। তো এই দুটো ম্যাচের বেশ কিছু ইনফরমেশন যা আপাতত মিডিয়ায় এসেছে তা নিয়ে আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ইনজুরিতে জর্জরিত এবং সাসপেনশনে ভোগা আর্জেন্টিনা দলটি নিয়ে আমরা কথা বলি। দেখেন, চিলির বিপক্ষে ম্যাচ, আর্জেন্টিনা বেশ কমফোর্টেবল একটা জায়গাতেই রয়েছে, বাট এগেইন বিশ্বকাপের আগে এই লম্বা সময় তো আর কি আপনি পুরোটা পাবেন না, অবভিয়াসলি ক্লাবেই ম্যাক্সিমাম সময়টা কাটায়। সো যতটা সময় ন্যাশনাল টিমে পাওয়া যায় ততটা সময় অল্টারনেটিভ প্ল্যানস কিংবা রিল্যাক্সেশন আসলে জায়গা থাকে না, নিজেকে বিশ্বকাপের জন্য রেডি করার টার্গেটটাই আসলে সব দলের থাকে। তো যাই হোক, আর্জেন্টিনার এই ইনজুরিতে ভরা এবং সাসপেনশনে ভরা যে দলটা, সেখানে আসলে ব্যাকলাইন কেমন হইতে পারে, আর দুই ফুল ব্যাকে আমরা দেখবো মলিনা এবং ট্যাগলিয়াফিকোকে, আর সেন্টার ব্যাক পেয়ারিং হিসেবে কুটি রোমেরোর সাথে থাকবেন হচ্ছে বালের্ডি, যে কিনা বল প্লেইং সেন্টার ব্যাক হিসেবে পরিচিত, যার পাসিং অ্যাকুরেসি 90% প্লাস অ্যান্ড যার ফরওয়ার্ড পাসিং অ্যাকুরেসি অলমোস্ট 86% এবং যে কিনা পার 90 মিনিটসে 80+ পাস করে থাকে অ্যাকচুয়ালি। সো আপনি বুঝতে পারতেছেন সে আসলে build from the back set আপটাতে খুব পারফেক্ট একজন ফিট অ্যাকচুয়ালি। এবং যদি স্কালোনি পজিশন বেসড খেলার চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বালের্ডি খুব ইফেক্টিভ হবে। এবার যদি আমরা ফরওয়ার্ড লাইনে চলে আসি, সেক্ষেত্রে থিয়াগো আলমাদা শুরু করতেছে, উইলিয়ান আলভারেজ শুরু করতেছে এবং লিওনেল মেসি শুরু করতেছে। কারণ হচ্ছে সেখানে লাউতারো মার্টিনেজকে নিয়ে বেশ কিছু সংশয় রয়েছে, তাই সম্ভবত লাউতারো মার্টিনেজ এই ম্যাচটাতে থাকতেছেন না। অ্যান্ড হচ্ছে যদি থিয়াগো আলমাদাকে শুরু না করা হয়, সেক্ষেত্রে হয়তো সিমিওনেকে আমরা দেখতে পারি ওই জায়গাটাতে, বাট সেখানে আলমাদার শুরু করার সম্ভাবনাটা বেশি। এবার মিডফিল্ডটাকে কেন বাদ রাখলাম, কারণ হচ্ছে মিডফিল্ডে বেশ কিছু চেঞ্জেস আমরা আর্জেন্টিনাতে দেখতে পাবো। সেটা হচ্ছে যে অবভিয়াসলি রদ্রিগো ডিপল শুরু করতেছে, বাট রদ্রিগো ডিপলের সাথে থাকতেছে প্যালাসিও, যেটা আন্ডারস্ট্যান্ডেবল যে একটা ভেরিয়েশন আনার জন্য হচ্ছে প্যালাসিওকে ইউজ করতেই পারে। But the interesting fact is Nico পাজকে একদম শুরু থেকে খেলাতে পারে স্কালোনি, এমনটাই কিন্তু রিউমার্স বলতেছে। নিকো পাজকে ঘিরে 2026-এ একটা বড়সড় প্ল্যান রয়েছে স্কালোনির এবং একটা কি পার্ট হতে পারে সেই বিশ্বকাপ স্কোয়াডের, সেই জন্য তাকে এখন থেকেই রেডি করতেছে অ্যান্ড বেশ কিছু ম্যাচে তাকে শুরু থেকেই সুযোগ দেওয়ার প্ল্যান করতেছে আসলে স্কালোনি, এবং চিলি ম্যাচে হয়তো সম্ভবত সেটাই হতে চলেছে অ্যাকর্ডিং টু রিপোর্টস। অ্যান্ড আমার কাছে মনে হয় সেখানে আর্জেন্টিনা যদি তার প্রপার এক্সিকিউশন করতে পারে, I guess একটা উইনের থেকে বেটার হবে যে নতুন টিম কম্বিনেশনটাকে সেট করা, কাজ হচ্ছে you never know আপনার সামনে কোন সিচুয়েশন চলে আসে। এবার যদি আমরা ব্রাজিলের কথায় চলে আসি, এই ম্যাচটাকে ঘিরে হয়তো এক্সাইটমেন্ট একটু বেশিই থাকবে, কারণ কার্লো আনচেলত্তি তার ব্রাজিল কোচিং ক্যারিয়ারটা শুরু করতেছে Which is very interesting আপনি যদি ব্রাজিল ফ্যান হন কিংবা আপনি ব্রাজিল ফ্যান যদি নাও হন। ইতিমধ্যে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে বেশ কিছু পজিটিভ ইমপ্রেশন ফেলে দিয়েছে এবং ইতিমধ্যে তিনি যে কয়টা ট্রেনিং সেশন করেছেন তার মধ্যে কিন্তু একটা ধারণা পাওয়াই যায় যে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের স্কোয়াডটা কেমন হতে পারে। সো এই জায়গাতে যদি আমরা একটু চিন্তা করি, বেশ ইন্টারেস্টিং একটা স্কোয়াড, বেশ ইন্টারেস্টিং একটা স্কোয়াড হতে পারে অ্যাকর্ডিং টু the reports. ব্যাকলাইনের কথা যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে হচ্ছে আপনি ভেন্ডারসনকে আপনি দেখতে পাবেন হচ্ছে রাইট ব্যাকে, আপনি হচ্ছে অ্যালেক্সান্দ্রোকে দেখতে পাবেন হচ্ছে লেফট ব্যাকে, আপনি হচ্ছে আলেক্সান্দ্রোকে দেখতে পাবেন সেন্টার ব্যাকে, আর মার্কুইনাসের সাথে কিন্তু তার সেন্টার ব্যাক পেয়ারিংটা হতে চলেছে। অ্যান্ড এটা আপনি কোয়াইট আন্ডারস্ট্যান্ডেবল। আপনি যদি হচ্ছে ফরওয়ার্ড লাইনে তাকান, সেক্ষেত্রে আপনার ভিনিসিয়াসের সাথে রিচার্লিসন শুরু করবে বলে এমনটাই ধারণা পাওয়া গিয়েছে। অবভিয়াসলি আমি দুইজনের নাম বলছি। আরেকটা নাম সেটা হচ্ছে আপনি হয়তো ভাবতে পারেন যে এটা রাফিনিয়া হয়তো হইতে পারে, but the name is Estevao Willian. এস্তেভাওকে শুরু করাতে যাচ্ছে স্কালোনি, এমনটাই কিন্তু রিউমর শোনা যাচ্ছে। কারণ আমরা এই পর্যন্ত দুইটা স্কোয়াড পেয়েছি, যে প্রথমটা হচ্ছে আমি যেটা এখন বলতেছি সেটা হচ্ছে তার প্রাইমারি স্কোয়াড, এবং পরের যেটা স্কোয়াড তাকে মানে আনচেলত্তি প্রেসক্রাইব করেছে সেখানেও কিন্তু এস্তেভাও উইলিয়ানের নাম রয়েছে। এবার যদি ফার্স্ট স্কোয়াডটা আমি একটু কমপ্লিট করি, সেখানে মিডফিল্ডে ক্যাসেমিরোর সাথে আপনি হচ্ছে সান্তোসকে দেখতে পাবেন এবং একই সাথে হচ্ছে আপনার কাছে মনে হবে যে এই মিডফিল্ড বেশ ভার্সেটাইল, এবং সাথে সাথে আপনি দেখতে পাবেন আন্দ্রেয়াসকে। এই মিডফিল্ডটা একটু নতুন সেট আপ, যেটা আপনি ইউজুয়ালি ব্রাজিলে খুব বেশি এতদিন দেখেন নাই, এবং সেই সেট আপটা হয়তো আনচেলত্তি আনতে যাচ্ছেন এই ব্রাজিল স্কোয়াডে। বাট যখন মিডিয়াতে এই ব্যাপারটা কিছুটা লিক হয়ে যায়, আনচেলত্তি তার প্ল্যানে কিছুটা চেঞ্জ আনে এবং সেটা আনে সেই মিডফিল্ডেই। মিডফিল্ডে হচ্ছে ক্যাসেমিরোর সাথে হচ্ছে ব্রুনো গিউমারেসকে হচ্ছে দেখা যাচ্ছিল, অ্যান্ড হচ্ছে যে হচ্ছে সান্তোস এবং হচ্ছে আন্দ্রিয়াসকে ইনক্লুড করেছিলেন তার প্রাইমারি স্কোয়াডে, সেখান থেকে এক্সক্লুড করে গেরসনকে আনা হয়েছে। And Gerson is really good. আমার কাছে মনে হচ্ছে সে বেশ ভালো প্রেস রেজিস্ট্যান্ট অ্যান্ড বেশ ভালো বল ডেলিভার করতে পারে স্পেসের মধ্যে। সো I think সেক্ষেত্রে আনচেলত্তি খুব ভালো কাজ করতেছে। স্পেশালি আমি যদি বলি সান্তোসের কথা, সান্তোসের উপর আনচেলত্তি বেশ ইমপ্রেসড, বেশ কিছু নিউজ চলে আসছে। সো ওই জায়গা থেকে আসলে সান্তোসের উপর আমার কাছে মনে হয় যে আনচেলত্তি একটা বাজি ধরতেই পারেন এবং তার সব থেকে বেশি ট্রাস্টের জায়গাটা বোধহয় এস্তেভাও উইলিয়ানই হতে যাচ্ছে, যতটা রিপোর্ট বলতেছেন হওয়ার মতোই। আসলে এই মেসিনহোর উপর পুরো ইউরোপ যেখানে ফিদা, সেখানে আনচেলত্তি তার উপর ইমপ্রেস হবেই স্বাভাবিকভাবে। সো আমার কাছে মনে হয় একটা ইন্টারেস্টিং লাইন আপ আমরা দেখতে যাচ্ছি কার্লো আনচেলত্তি দ্বারা। সো দেখা যাক কি হয়, হোপ ফর the best. আপাতত নিউজ এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, পিস।